আজ বানাচ্ছি চালের গোলা রুটি। তো চালটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি মিক্সিতে ভালোভাবে ধুয়ে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এখানে দিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়াটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারগুলো একটু করে নিয়ে ভালোভাবে আমি রুটির শেপে তাওয়াতে দিয়ে দিচ্ছি। এবার একটু ভালোভাবে অল্প করে আমি চারিদিকে ভালোভাবে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে যাতে পুড়ে না যায়। তো চলো, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো বাদামি কালারের হয়ে গেছে। আবার একটু তেল দিয়ে ভালোভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। এভাবে আমি এক এক করে ভেজে নেব। তো চলো এবার এক এক করে ভেজে নিই, আনভিকে সার্ভ করে আনভি খেয়ে বলবে কেমন হয়েছে। তো আনভিকে আমি দিয়েছি, এবার আনভি খেয়ে বলছে যে ভীষণ ভালো লেগেছে ওর গরম গরম গোলা রুটি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর আনভি তো ভীষণ হ্যাপি, আমাকে বলছে অল্প ওরা ওকে না আমি একদম ছোটো ছোটো করে ভেজে দিয়েছিলাম, ওটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আনভিও টেস্ট করে ফেলেছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Thank you.